তোমরা আমার হাবিবের আদর্শ থেকে ছুটে যেও না। যেদিন মক্কা বিজয় হয়েছে, আপনারা জানেন ফতে মক্কার সময় বড় বড় কাফেররা পর্যন্ত ঘরের মধ্যে পালিয়ে গেছে, আই মোহাম্মদ আমাদের উপর কি নির্যাতন করে। এত বছর মোহাম্মদকে আমরা শহর থেকে পাঠিয়ে দিলাম মদিনাতুল মুনাওয়ারায়, আজ ওনার সদল বল নিয়ে এসেছে, আমাদেরকে মনে হয় শুলিতে ছুড়ে তুলে আমাদেরকে নির্যাতন করতে করতে মারবে। সবাই যখন নিজ ঘরে বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে, আমার নবী ফতে মক্কার সময়, মক্কা বিজয়ের সময় একটা ভাষণ দিয়েছিল, মনে রাখো আমি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা যারা ভয় পাচ্ছ আমি মনে হয় তোমাদের উপর অত্যাচার নিপীড়ন নির্যাতন করব, মনে রেখো আমি আল্লাহ আমাকে পাঠিয়েছেন রহমান, এর পক্ষ থেকে আমি আল্লাহর রহমত নিয়ে এসেছি, আমি তোমাদের সবাইকে মাফ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কি করে দিয়েছি? মাফ করে দিয়েছি। নবীজির মুখের কথা শুনে বড় বড় কাফেরের সর্দার পর্যন্ত, হাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চাইলে আমাদেরকে মেরে ফেলতে পারত, কেমন হৃদয়ের মানুষ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা আর দূরে থাকতে চাই না, ইয়া রাসূল আপনি আমাদেরকে কালমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।